আমরা এখন দাঁড়িয়ে আছি বারাসাতের বিখ্যাত ঘোষবাড়ির পুজো মণ্ডপে। এখানের পূজা মণ্ডপটি মিশরের পিরামিডের আদলে তৈরি। প্রাচীনকালে মিশরীয় রাজাদের মৃত্যু হলে সেই মৃতদেহ কবর দেওয়া হতো না, বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে নির্মিত প্রিজারভেটিভ দিয়ে মৃতদেহগুলি সংরক্ষণ করা হতো। এই ভেষজ উপাদান দ্বারা সংরক্ষিত এই মৃতদেহগুলোকে বলা হয় মমি। আরেকটি ছোট রাজপ্রাসাদ গড়ে সেইখানে মৃতদেহগুলিকে রেখে আসা হতো। সাথে রাখা হতো তার ব্যবহৃত জিনিসপত্র আর তার পছন্দের কিছু বস্তু। জ্যামিতিক পিরামিডের আকারেই তৈরি করা হতো সেই মিশরীয় রাজা বা ফেরাওদের রাজপ্রাসাদ। এই পিরামিডকে ছোট রাজপ্রাসাদ বলছি এই কারণেই, যারা মিশরে গেছেন তারা নিজে চোখে দেখে এসেছেন যে এই পিরামিডগুলি রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম নয়। বারাসাতের ঘোষবাড়ির দুর্গাপুজোর এই প্যান্ডেলটিও ভীষণ সুন্দরভাবে পরিকল্পিত। শুধু এই পূজা মণ্ডপটি নয়, ঘোষবাড়ি অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত। এখানে একটা পুকুর আছে, যেখানে আবার বোটিং করার ব্যবস্থা আছে। মাঠের একধারে খানিকটা জায়গা জুড়ে আছে একটা ছোট চিড়িয়াখানা, আর বিশাল মাঠে পুরোটা জুড়ে মেলা বসে আছে। এই ঘোষবাড়ির এককালে কতটা প্রভাব প্রতিপত্তি ছিল, এই সব কিছুই তার সাক্ষ্য বহন করে। এই ঘোষবাবুরা হলেন বসিরহাটের বেশ গণ্যমান্য ব্যক্তি। এই প্রসঙ্গে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে। কিছু মানুষ আছে যারা কোনো কারণ ছাড়াই নিজেকে একটা গণ্যমান্য ব্যক্তি মনে করেন। ওনার ধারণা, ওনার চারপাশে যে সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে উনি খুব প্রভাবশালী এবং গুণী মানুষ। মোটের ওপর ওনার সংস্পর্শে যারা আসেন বা থাকেন তাদেরকে উনি ওনার অধীনস্থ কর্মচারী মনে করেন। এটি একান্তই ওনার নিজস্ব ধারণা। বাস্তবে ওই ব্যক্তি খুবই সাধারণ, বলা বাহুল্য তার চারপাশের ওই ব্যক্তিগুলোর থেকেও নগণ্য। উনি ওনার বন্ধুবর্গ বা পরিচিতদের খুব ছোট চোখে দেখেন এবং নিজেকে সবার থেকে উৎকৃষ্ট মনে করেন। কিন্তু একদিন হঠাৎ ওনার সেই ভুল ভাঙে। ওনার চোখের পর্দা সরে গিয়ে উনি উপলব্ধি করেন যে ওনার বন্ধুবর্গের অনেকেই ওনার চেয়ে অনেক অনেক গুণ প্রভাবশালী ও গুণী মানুষ। তাদের সাথে বরং ওনারই কোনো তুলনা হয় না। যেই মুহূর্তে উনি সেটা উপলব্ধি করেন, তৎক্ষণাৎ উনি হিংস্র কুকুরের মতন হয়ে ওঠেন। তখনই ওনার দাঁত নখ সব বেরিয়ে পড়ে এবং অন্যের ক্ষতি সাধনের চিন্তা করেন। গুণীজনেরা বলে গেছেন, শিশুদের মতন সরল হয়েও, পবিত্র হয়েও, কিন্তু বোকা হয়েও না।
আমাদের চারপাশে এই ধরনের মানুষ কিন্তু দেখতে পাওয়া যায়, তাদেরকে চিনতে শেখো, পারলে তাদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। এটি বারাসাতের আরেকটি দুর্গা মণ্ডপ আর তার প্রতিমা। ঠাকুর দেখা তো হলো, এবারে বাড়ি ফেরার পালা। কেমন লাগলো ব্লগটা কমেন্টসে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর বন্ধু হয়ে আমার পাশেই থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো।